আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশের সিরিজ হার, সেটা কি মানা যায়? দুই একে সিরিজ জিতে নেয় সংযুক্ত আরব আমিরাত। দুর্দান্ত ব্যাটিং ওদের জয় এনে দেয়, চাপ মুক্ত খেলে ওরা, কিন্তু বাংলাদেশ নামার আগেই যেন তাদের উপর কেউ একজন প্রেশার দিচ্ছে, নিতে পারছে না বাংলাদেশ দল সেই প্রেশার। এইভাবে সিরিজ হারবে সেটা তো কেউ কল্পনাও করেনি ভাই, কেউ কল্পনাও করেনি। বাংলাদেশ দল যেখানে ব্যাটিং লাইন আপ ধসে পড়ে সেখানে তো সিরিজ তো জেতার কোনো কথাই নেই। আগামীতেই আঠাশ তারিখ থেকে পাকিস্তানের সাথে প্রথম ম্যাচ টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ দল, যেখানে তিনটি টি টোয়েন্টি সিরিজ আছে, তিনটি ম্যাচ টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ দল। সেখানে আমার মনে হয় পাকিস্তানিরা খুবই হালকাভাবে নেবে বাংলাদেশ দলকে, খুবই হালকাভাবে নেবে। কারণ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে যদি এভাবে সিরিজ হারে বাংলাদেশ দল, এভাবে ব্যাটিং লাইন আপ ধসে পড়ে, এভাবে বোলিং লাইন আপ লোটপাট হয়ে যায়, সেখানে তো পাকিস্তানি তো হালকাভাবে অবশ্যই নিবে। বাংলাদেশ দল এই পর্যায়ে এসে পড়ছে, মনে হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে জঘন্য টিম হচ্ছে বাংলাদেশ দল, সবথেকে জঘন্য টিম। আমার মনে হয় মালদ্বীপ, থাইল্যান্ড, আয়ারল্যান্ড এদের জায়গায় পৌঁছাতে আর বেশি সময় লাগবে না বাংলাদেশ দলের। পঞ্চপাণ্ডব ছাড়া ওরা খেলতেই জানে না। যখন পঞ্চপাণ্ডব ছিল তারা যে কোনো বড় দলের সাথে ফাইট করতে পেরেছে, যে কোনো বড় দলের সাথে বুক চিতিয়ে লড়াই করতে পেরেছে। এখন যখন পঞ্চপাণ্ডব থেকে একে একে করে অবসরে চলে গেছে, বাংলাদেশ যাচ্ছি তুলে রেখেছে, সেখানেই দেখা দিয়েছে ঘাটতি। এই পঞ্চপাণ্ডবের ঘাটতি কে কে পূরণ করবে, কে আসবে তাদের জায়গায়, কে ধরবে তাদের হাল, তা কিন্তু জানা আছে? জানা নেই। পঞ্চপাণ্ডব মানেই একটা বিশাল একটা শক্তি ছিল, যেটা এখন নেই। এখন ছোট ছোট দলের সাথে বাংলাদেশ সিরিজ হারতেছে, ম্যাচ হারতেছে, জঘন্যভাবে ব্যাটিং লাইন আপ ধসে পড়তেছে, সেটা কি মানা যায়? এই পঞ্চপাণ্ডবের শক্তি কখন আসবে? এই পরবর্তী পঞ্চপাণ্ডব কারা হবেন সেটা কিন্তু এখন ধারণার বাইরে। তবে এখন দেখার বিষয় সামনে কি আছে আর সামনে কি হতে যাচ্ছে, বাংলাদেশ আরও কত দূর, আরও কত পিছিয়ে যাচ্ছে সেটা দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।